والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم. নবীনগর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আমরা সকলে উপস্থিত হতে পেরেছি, এজন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব নবী, মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমি একেবারে অল্প সময় কথা বলবো। আমাদের মাগরিবের নামাজের আগে হুজুর একটা হাদিস আমাদেরকে শোনাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে সব জায়গায় কম বেশি আলোচনা হচ্ছে। একটা হলো রসুলের সিরাত আর একটা হলো সুরাত। রসুলের কর্মকাণ্ড, রসুলের চলাফেরা, তিনি কি কাজ করেছেন, কিভাবে কথা বলেছেন, এটা হলো তার সিরাত। আর সুরাতটা হলো রসুল কেমন জামা পরতেন, কেমন টুপি মাথায় দিতেন, কেমন পাগড়ি বাঁধতেন, এগুলা কি? এগুলা রসুলের সুরাত। তো একজন মুসলমানের রসুলের জীবনী সম্পর্কে আমল করার জন্য সিরাতের যেমন প্রয়োজন আছে, ঠিক সুরাতেরও কি প্রয়োজন আছে। দুইটা মিশ্রণ থাকতে হবে রসুলের জীবনী সম্পর্কে, জীবনী থেকে শিক্ষা নেওয়ার জন্য। যদি আপনি শুধু সুরাত ধরেন, আপনার গায়ে বড় পাঞ্জাবি থাকলো, মাথায় পাগড়ি থাকলো, টুপি থাকলো, কিন্তু আপনার কর্মকাণ্ড যদি আবু জেহেল আর আবু লাহাবের মতো হয়, তাহলে আপনার এই সুরাত কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না। বদর যুদ্ধে যখন হয়ে বদর যুদ্ধ যখন হয়েছিল, এই বদর যুদ্ধে যে সমস্ত কাফেররা মক্কা থেকে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শোচনীয় পরাজয় দিয়েছিলেন। এমনকি এই যুদ্ধে সত্তর জন কাফের বন্দী হয়েছিল। এই যে সত্তর জন কাফের বন্দী হয়েছিল, তাদের বন্দী অবস্থায় যখন মদিনাতে আনা হলো, তো তাদের যে শরীরে যে পোশাক ছিল, এই পোশাকটা ছিল যুদ্ধের পোশাক। কারণ তারা মুসলমানদের বিরুদ্ধে কি করতে আসছিল? যুদ্ধ করার জন্য এসেছিল। এই জন্য যুদ্ধের আলাদা একটা পোশাক আছে। তো এই পোশাকে তো সবসময় থাকা যায় না, স্বাভাবিক পোশাক না হলে কি সবসময় থাকা যায় না। এই জন্য রসুল সাহাবীদেরকে বললেন, এই যে সত্তর জন বন্দীকে আনা হয়েছে, এদের জন্য তোমরা পোশাকের ব্যবস্থা করো। তো পোশাক আনা হলো।
পোশাক আনার পরে দেখা গেল পোশাকের সাইজ মাপ অনুযায়ী আর বন্দি যারা হয়েছিল তাদের সাইজ অনুযায়ী উনসত্তর জনের পোশাক হয়ে গেছে, একজনের পোশাক আর হচ্ছে না। ওই একজন যার পোশাক হচ্ছে না তিনি ছিলেন রসুলের চাচা আব্বাস, যিনি পরে ইসলাম গ্রহণ করেছিলেন। তো রসুল মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বললেন যে তোমরা কে আছো, আমার চাচা আব্বাসের পোশাকের ব্যবস্থা করে দিবে। তো রসুলের একজন সাহাবী ছিলেন, সে ছিলেন মুনাফিকদের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। সে তার সেই দেহের লম্বা জামাটা খুলে রসুলের চাচাকে দিয়েছিল। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা যায়, রসুল তার নিজের জামা দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে উবাইকে দাফন করার জন্য। তো আমি এই ঘটনাটি বলে এটা বোঝাতে চাইলাম যে বোঝা গেল যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সেও লম্বা জামা কি পরতো, কিন্তু তার তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করেননি। কারণ কি, সে শুধু রসুলের সুরাত ধরেছিল, রসুলের সিরাত কি অনুসরণ করেনি। এজন্য আমাদের লক্ষ্য রাখা লাগবে, আমাদের দুইটা বিষয় খেয়াল রাখা লাগবে যে আমি রসুলের সুরাতটা যেমন ধরবো, রসুলের সিরাতটাও ঠিক সেভাবে আঁকড়ে ধরবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে পরিপূর্ণরূপে আমল করার তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।